থানায় গিয়ে কি হবে? আপদ গেছে, বাঁচা গেছে।
হ্যাঁ গাইজ, ঠিকই শুনেছেন, তার বৌদি বলতেছে যে আপদ গেছে বাচ্চা গেছে, থানায় গিয়ে আর কি হবে। এবারই একটা আপদ ছিল। এই ভিডিওতে কোনো সিঙ্গেল প্রেম করার মতো সেক্সি মেয়ে, সেক্সি টাইপের মেয়ে থেকে থাকো, তাহলে আমার ইমো নাম্বারটি অ্যাড করে নেবা, সারা রাত কথা বলতে পারবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তারপরে তাদের মেঝ বৌদি আরও বলে যে গীতা যদি সত্যি সত্যি মিসিং হয়ে থাকে তাহলে আরও ভালো হয়েছে, এটা একটা খুশির খবর, কেননা সে একটা এ বাড়ির কালো ছায়া, সে এ বাড়ির জন্য একটা অভিশাপ, সে গেছে, আমার এতে অনেক খুশি। একথা শুনে ফ্যামিলির যারা ছিল তারা তার উপর অনেক রাগবাগ করে যে তাদের মেঝ বৌদি এইরকম টাইপের কথাবার্তা বলতেছে, সে গীতাকে একটুকু সম্মান করে না, প্লাস সে একটা মিসিং, সে নেই, সে হারিয়ে গেছে, যার জন্য সে খুঁজবে কি, তার থেকে সে তার গুণগান করছে।
কেউ বাড়ির বাইরে যাবে না এত রাতে।
এবং তার যে বর্দা আছে সেও বাসা থেকে কোনো মেয়েকে এত রাতে বাইরে যেতে দিবে না খোঁজার জন্য। তো এই ছিল পর্বের।